আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান সৃষ্টিকর্তা আমাকে বাঁচিয়ে রেখে তার অক্সিজেন গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এবং আপনাদের মাঝে নতুন নতুন দিক নির্দেশনামূলক তথ্য তুলে ধরার তৌফিক দান দিয়েছেন। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ভেড়া পালনে লাভ ক্ষতি, বছর শেষে কি পরিমাণে আপনার লাভ হবে আর কি কি ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হবে। জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে ভেড়াগুলোকে দেখতেছেন এগুলোকে বলা হয় দেশি ভেড়া। আমাদের গ্রামাঞ্চলের মানুষ অট্টহাসি দিয়ে বলে থাকে এগুলো গরিবের সোনার ডিম পাড়া হাঁস। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে এখানে দেখুন খোলা মাঠ, ঘাস আছে, হ্যাঁ এখানে খাচ্ছে, কিন্তু এর চেয়েও যদি খারাপ জায়গায় এদেরকে নিয়ে যাওয়া হয় সেখানেও তারা ধুমসে খায়, কোনো রকম তাদের সমস্যা হয় না। এই যে এদের গায়ে প্রচুর পরিমাণে ময়লা দেখতেছেন, ময়লা থাকার কারণ হচ্ছে এরা ধুলা বালি কাদা যেখানেই থাকুক না কেন শুয়ে পড়ে, বসে পড়ে, এবং কি এদের শরীরে ময়লা থাকার কারণে এরা কোনো রকম ক্ষতির সম্মুখীন হয় না। এখন আপনার সাদা দিলে প্রশ্ন আসতেই পারে, এদের কি তাহলে রোগবালাই আক্রমণ করে না? না, এই একটাই সুবিধা ভেড়া পালনে, দেশি ভেড়া পালন করবেন, রোগবালাই থেকে মুক্তি থাকবেন। কেননা এদের রোগবালাই প্রচুর প্রচুর কম হয়ে থাকে। আপনি যদি পাঁচটা ভেড়া পালন করেন, দেখা যাবে বছর শেষে সেই পাঁচটা ভেড়া থেকে আপনি দশটা ভেড়া পেয়েছেন, দশটা বাচ্চা পেয়েছেন। বছর শেষে কিন্তু এটা হবে। একটি ভেড়া বাচ্চা প্রসব করার পর এই পনেরো থেকে বিশ দিনের মধ্যে আবার সে প্রেগনেন্ট হয়। আর যে বাচ্চাগুলো হয় এই বাচ্চাগুলো ছয় মাস পর গিয়ে আবার ওরাও প্রেগনেন্ট হয়। সো এদের লাভের পরিমাণ এত বেশি হয়ে থাকে, এত বেশি হয়ে থাকে যে আপনার ধারণার বাইরে। তো এখন কথা আসছি যে তাহলে কি এদের কি রোগবালাই হয় না, এদের কি ক্ষতির সম্মুখীন হতে হয় না? হ্যাঁ, যে কোনো কিছুতেই আপনি ইনভেস্ট করেন না কেন সেখানে আপনার ক্ষতির সম্মুখীন হতে হবে। সেই রকম ভেড়াতেও ইনভেস্ট করলে এখানে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। ক্ষতিগুলো কি কি? দেশি ভেড়া পালন করতেছি প্রায়, আমি ছোট থেকে পালন করে আসতেছি। তো এইগুলো ভেড়াতে রোগবালাই যেরকম হয়ে থাকে সেগুলো খুবই সংকীর্ণ। এই বাচ্চা হতে যদি একটু সমস্যা করে তাহলে নয়তো সেরকম কোনো অসুবিধা হয় না। এছাড়া এই ভেড়াগুলোর রোগবালাই যেগুলো আসে সেগুলো খুবই কিঞ্চিত পরিমাণে, কিন্তু যদি ভেড়াকে একবার রোগ ধরে যায়, যে ভেড়াকে ধরবে ওই ভেড়াকে বাঁচানো ডিফিকাল্ট হয়ে পড়ে। সো আপনারা চেষ্টা করবেন ভেড়াগুলোকে একটু যত্নে রাখার, তাহলে কিন্তু এদের শরীরে আর কোনো রকম রোগবালাই আসবে না। আর আমি আপনাকে গ্যারান্টি দিতেছি, পাঁচটা ভেড়া যদি আপনি এখন কেনেন তো বছর ঘুরে দেখবেন এই ভেড়া থেকে আপনার দশটি ভেড়া, বারোটি ভেড়া এবং কি সেই রকম বা ভালো জাতের ভেড়া হলে অনেক অনেক ভেড়া এখান থেকে আপনি পাবেন। সো এই ছিল ভেড়ার রিপোর্ট। আশা করতেছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর অবশ্যই সকলকেই বলবো দেশি ভেড়া পালন করবেন। ধন্যবাদ।